বন্ধুরা গুড মর্নিং। দেখো বসে পড়েছি, আজকে অনেক বেলা হয়ে গেছে বসতে। তো যাই হোক ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো এই সবজিটা কালকে নিয়ে এসছে, যেখানে আছে এই শসা, তারপরে লেবু আর উচ্ছে। আর এই যে শাক এনেছে কালকে রাতে, আবার সেই কালকে রাতে এনেছে শাক। তো ওই দেখো কী শাক বলো তো, নোটে শাক, একদম কচি কচি পেয়েছে বলে নিয়ে চলে এসছে। এই যে শাক, আর এই যে উচ্ছে, লেবু আর শসা। আর এখানে দেখো পেঁয়াজ, আলু, টমেটো সব কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে আজকে তো ছুটির দিন, আর ছুটির দিন মানেই তো বুঝতেই পারছো, আর আলু কাটা দেখে বুঝেই গেছো কী হতে পারে। এই দেখো চিকেন, চিকেন নিয়ে এসছে, একদম অপরিষ্কার চিকেন। এই 2 সপ্তাহ ধরে খুব অপরিষ্কার চিকেন দিচ্ছে। এই যে চিকেন লেগ পিস। তো চলো মাংস তো ধুতে হবে, খুব তাড়াহুড়োর মধ্যে। আমি ছুটির দিনও রান্নাটা সেই তাড়াহুড়োই হয়ে যায়, রিল্যাক্সও হয় না, কারণ জলের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো যাই হোক চলো মাংসটা ধুতে হবে, আর এদিকে শাকটাও বাছতে হবে। তো চলো মাংসটা ধুয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে আলুটাও কাটা হয়ে গেছিলো, আলু পেঁয়াজ টিয়াজ। তো দেখো এখন এই যে শাক ছাড়াচ্ছি, নোটে শাক, এত কচি কচি ডাঁটাগুলো দেখেই দেখো, দেখেই ভালো লেগে যাবে। তো যাই হোক নোটে শাক ছাড়াচ্ছি। আজকে সবজির মধ্যে সেরকম কিছু আর নেই, পেঁপেটা আছে। তো পেঁপেটা দেখি কি করি, সেদ্ধ দিই না মাংসে দিই, এখন ডিসাইড করে উঠতে পারিনি। এখন শাক ছাড়াতেই ব্যস্ত। তো চলো শাকটা ছাড়িয়ে নিই, আর এরপরে তো মাংস তো দেখিয়েই দিলাম আজ মাংস হবে। তো চলো একবারে শাকটা ছাড়িয়ে নিই, তারপরে আবার আসছি।
বন্ধুরা এ দেখো চিকেন কষাকষি চলছে। আজকে তোমাদের সামনে সেভাবে দিতে পারলাম না ভিডিও, কারণ খুবই একটু ব্যস্ততার মধ্যে আছি। তো যাই হোক চিকেন আলু দিয়ে কষাকষি চলছে। আর এইদিকে হচ্ছে দেখো নোটে শাক ভাজা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তারপরে রসুন ফোড়ন দিয়ে এখন ভাজাভাজি চলছে। তো একটু ব্যস্ততার মধ্যে আছি, কিছু মনে করো না। তো চলো চিকেনটা কষিয়ে নিই, একদম সরাসরি আজকে খাবার ভিডিওতে চলে যাব, তো পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার মানে তো কর্তামশাই ছুটির বার। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমেই দেখে নিই। তো লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে লবণ, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রয়েছে এখানে লেবু, তারপরে রয়েছে এখানে শসা, আর করেছিলাম এই যে নোটে শাক ভাজা, আর ছিল কিন্তু আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আর সেরকম কিছুই করিনি, আর করেছিলাম পেঁপে সেদ্ধ, তো সেটা তো কর্তামশাই খায় না জানোই, তাই তাকে দিও নি। তো শাক ভাজা দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নিল। আর শাকটা এত সুন্দর ছিল, কচি যেমন তেমন টেস্ট, দারুণ লাগছিল খেতে। শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। একদম কচি শাক দেখতেই পাচ্ছ, একদম মাখো মাখো ভাব চলে এসছে, এতটাই কচি।
তো যাই হোক, শাকটা দিয়ে বেশ অনেকটাই ভাত খাওয়া হয়ে গেল সবারই। তো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু কি মাংস, আজকে মাংসটা করেছিলাম পুরো কাঁচা লঙ্কায়, যা কালার এসছে টমেটো আর হচ্ছে চিকেন মশলাটা দিয়েছিলাম সেটারই কালার। আর নামানোর আগে কিন্তু ধনে পাতা দিয়েছি, যেটা কর্তামশাই একদমই পছন্দ করে না। তো যাই হোক, মাঝে মাঝে ওর পছন্দের রান্নার মধ্যে একটু অপছন্দ জিনিস দিয়ে দিলে বেশ ভাল লাগে। তো যাই হোক, এবার একটু আলুটা চটকে চটকে নিল, সাথে লেবু চিপে নিল। তারপরে দেখো এক গ্লাস মুখে দিয়ে দেখে লবণটা তো লাগেই জানোই, লবণটা মাখতে ভুলে গেছে, আবার একটু লবণ মেখে নিল। এবার লেগ পিসের মধ্যে কিন্তু কামড় দিচ্ছে। এই দেখো লেগ পিসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর ঝালটাও কিন্তু সেরকম হয়নি, কাঁচা লঙ্কার তরকারি কিন্তু ঝালটা সেরকম হয়নি। তো বেশ ভালোই লাগছিলো খেতে, হালকা পাতলা ঝোল। চিকেনটা একটু গরম গরম হলেই বেশ ভালো লাগে, মানে বাসি বা দুবার করে আর খেতে ভালো লাগে না, চিকেনটা যখন করবে তখনই বেশ টেস্টি লাগে। তো যাই হোক, একটু পেঁয়াজ একটু শসা খেয়ে নিল। তারপরে কিন্তু আবারও মাখামাখি চলছে। এই দেখো এবার হচ্ছে সব মিশিয়ে খুশিয়ে তো জানো তোমরা খায় শেষের দিকে। তো একটু চিকেন, একটু আলু, তারপরে একটু পেঁয়াজ, একটু শসা নিয়ে কিন্তু আবারও খেয়ে নেবে। তো এরকম সব কিছু দিয়ে মিশিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।